Kohilahobusungogoburay, কালীকে আমি ভেবেছি সারা রাত্র। মলিন ধুলা লাগিবে কেন পায়, ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ বাটি, রাজার কাছে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোরে মাটি, রাজ্যে মোর একই অনাসৃষ্টি। শীঘ্র করিবের প্রতিকার, নহিলে কারো রক্ষা নাই আর। শুনিয়া গবু ভাবিয়া হইল খুন, দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্নাঘরে নাহি চলে হাড়ি, কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাসায় পাকা দাড়ি, কহিলা গবু হবুর পাদপদ্মে। যদি না ধুলা লাগিবে তব পায়, পায়ের ধুলা পাইব কি উপায়? শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে, কথাটা বটে সত্য, কিন্তু আগে বিদায় করো ধুলি, ভাবিও পরে পদধূলির তত্ত্ব। ধুলা অভাবে না পেলে পদধূলা, তোমরা সবে মাহিনা খাও মিথ্যে। কেন বা তবে পুষিনু এতগুলা, উপাধি ধরা বৈজ্ঞানিক ভৃত্যে? আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে আছিল যত জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আটি, ফুরায়ে গেল উনিশ পিপে নস্য। অনেক ভেবে কহিল গেলে মাটি, ধরায় তবে কোথায় হবে শস্য? কহিলা রাজা, তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলে যুক্তি করি শেষে, কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ। ছাটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখপক্ষ। ধুলায় কেহ মেলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশিয়া মরে লোক, ধুলার মাঝে নগর হল উজ্জ্ব।
কহিলা রাজা করিতে ধুলা দূর, জগৎ হল ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশক কাখে একুশ লাখ ভিস্তি। পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহিকো চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাঁকের তলে মজিল বেচা কেনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিলা রাজা এমনই সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাঁদা। আবার সবে ডাকিল পরামর্শে, বসিল পুনঃ যতেক গুণবন্ত। ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলার হয় নাহিক পায় অন্ত। কহিল মহি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিবে ধুলা বন্ধ। কহিল কেহ রাজারে ঘরে রাখো, কোথাও যেন না থাকে কোনো রন্ধ্র। ধুলার মাঝে যদি না দেন পা, তাহলে পায়ে ধুলা তো লাগে না। কহিল রাজা সে কথা বড় খাঁটি, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও পিত্থি। ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি, মহিপতির রহিবে মহাকীর্তি। কহিল সবে হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে। রাজার চর ধাইল হেতা হোথা, ছুটিয়া সবে সকল কাজকর্ম। যোগ্য মতো চামার নাহি কোথা, নামিলে উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো তবে, ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিলা রাজা এত কি হবে সিধে, ভাবিয়া মোল সকল দেশ শুদ্ধ। মন্ত্রী কহে ব্যাটারে শুলে বিধে, কড়ার মাঝে করিয়া রাখো রুদ্ধ। রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পাদপন্তে। মন্ত্রী কহে আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল জুতা পরা, বাঁচিল গবু রক্ষা পেল ধরা।